তো এখন বাজে হচ্ছে 5:40, আর আমি এখন এই যে যাচ্ছি পাশের গ্রামে মাল দিতে। দেখি দোকান খোলা থাকলে একটু দোকান করবো, করে বাড়ি আসবো। তো চলুন ঘুরে আসি, এসে তারপর চা খাবো।
তো আমি এই যে বেরিয়ে গেছি পাশের গ্রামে যাবো বলে। ক্যামেরাটা ঘোরালাম কিন্তু ঘোরেনি, তারপরে আবার হাফ রাস্তায় গিয়ে ঘোরালাম। তো এই যে দোকান করলাম, চপ নিলাম, মুড়ি নিলাম, এই যে বিস্কুট নিয়ে মুড়ি নিয়ে সব বাড়ি এলাম। বাড়ি এসে এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে মুড়ি টুড়িগুলো ঢেলে রাখলাম। ঢেলে রেখে এদিকে চপ দিয়ে আর মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে মাল কাটতে শুরু করে দিয়েছি। এই মালগুলো আজকে রাতের বেলা আমাকে শেষ করতে হবে। তো মালটাল কাটা হয়ে গেছে। এবার আমি কী করলাম, বাসন মাজতে চলে এসেছি। আজকে মোটামুটি অল্পই বাসন ছিল, তো এই যে তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিলাম। মেজে টেজে নিয়ে এখন দুদিন তো হাঁটতে যাইনি, ওই জন্য আজকে হাঁটতে যাব, তো রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে 9:05, আর এই দুদিন পরে আমি হাঁটতে যাচ্ছি, কারণ দুদিন ধরে বাড়িতেও এমনি কাজেরও চাপ ছিল, কাল তো অত ঘুরে এসেছি, শরীরটা ভালো ছিল না, আর হচ্ছে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে যেন না হাঁটতে যাচ্ছিলাম না, আর ওপরেও হাঁটা হচ্ছিল না। তো আজকে নিচে যাচ্ছি হাঁটতে, আর খিদে পেয়ে গেছে, সেই মুড়ি চপ খেলাম ঠিক কথা, আর খিদে পেয়ে গেছে বলে এই একটা লতি চপ নিয়ে যাচ্ছি নিচে, খেতে খেতে হেঁটে নেবো। চলুন হেঁটে আসি।
তো এখন বাজে 10:15, হেঁটে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে তরকারি আর ভাতগুলো তাড়াতাড়ি করে সব গরম করে নিলাম। গরম করে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে এই যে মালটা করতে বসেছি। আগে একটা মাল অল্প অর্ধেক ছিল, তো সেটা কমপ্লিট করে এটা করতে বসেছি। তো এই একটা মালই ধরতে গেলে দেড়খানা মালই করেছি। এই মালটা কমপ্লিট করে দিয়ে আমি ভিডিওগুলো এডিট করতে বসেছি, কারণ এই কদিন ধরে তো ভিডিও এডিট করাই হচ্ছে না, আমার সময়ও হচ্ছে না, আর শরীরটাও অতটা ভালো নেই, মানে কাজ বাজ করে অনেক হাঁপিয়ে যাচ্ছে, এই জন্য আমি আর ভিডিও এডিটগুলোও করতে পারিনি। তো ওই জন্য ভিডিওগুলো এডিট করে তারপরে গিয়ে আমি শুলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।